আমার ভিডিওর মধ্যে যে থাম্বনেইলগুলো আপনারা দেখেছেন, আপনারা কি চান এই ধরনের প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে? তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। তো আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা AI সাহায্যে এরকম প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবেন মাত্র 2 থেকে 3 মিনিটে। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখানো যাক। তার আগে আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন যাতে এরকম ভিডিও আর আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে যে পৌঁছে যায়।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। তারপরে আপনারা YT স্টুডিওর মধ্যে চলে আসবেন। এখানে আপনি যে ভিডিওর মধ্যে থাম্বনেইল বসাবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। যেমন আমি আমার একটা ভিডিও সিলেক্ট করতেছি, এই যে দেখুন আমি এই যে আমার এই ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে টাইটেলটা আছে সেটা কপি করে নেবেন, আমার মতন এভাবে কপি করে নেবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, বের হয়ে যাবেন। বের হয়ে এখন আপনি চ্যাট জিপিটি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে আপনাকে কিছু লাইন লিখতে হবে। এখানে লিখবেন সাজেস্ট, এখানে suggest me a YouTube thumbnail idea for this, দেখুন ফর this title এই লেখাটা লিখবেন। এই লেখাটা লেখার পরে পাশে দিয়ে আপনি এভাবে ধরে যেটা কপি করেছেন আপনার ভিডিওর টাইটেল ওইটা এখানে পেস্ট করে দিবেন এভাবে। তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে আপনাকে AI কিছু আপনাকে লিখে দিবে, ওগুলো আপনি কপি করে নেবেন। যেমন এই যে দেখুন আমাকে কিন্তু 1 থেকে কিন্তু কপি করতে হবে আমাদের। আপনি উপর থেকে কপি করলে হবে না, 1 থেকে এভাবে ধরবেন। এভাবে ধরার পরে সিলেক্ট ট্যাক্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে 1 থেকে এভাবে ধরবেন, ধরার পরে এভাবে নিচে টানবেন, এভাবে নিচে টেনে কপি করে নেবেন। এখানে যতটুকু পর্যন্ত আপনার নাম্বার আছে ততটুকু পর্যন্ত কপি করে নেবেন এভাবে। এই যে দেখুন এখানে 6 পর্যন্ত আছে, 6 পর্যন্ত কপি করে নেবেন। এই যে কপি অপশানে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। তারপরে এখান থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে এখন আসবেন ক্রমের মধ্যে। ক্রমের মধ্যে আসার পরে এখানে আপনি লিখবেন আইডিওগ্রাম, এই যে দেখুন আইডিওগ্রাম লিখে চার্জ করবেন। চার্জ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তারপর এখানে আপনি কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে আপনার সামনে একটা এরকম আমার এই যে একটু লোডিং নিচ্ছে। তারপর এখানে দেখুন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। চলে আসার পরে আপনি এখানে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি নিচে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এটা সবসময় রাখবেন অটোতে। এটা যদি অনে থাকে আপনি কি করবেন, অটোতে ক্লিক করবেন। তারপর এটা যদি এখানে থাকে আপনি কি করবেন, এই যে 16 এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে যেটা আপনার কপি করেছেন সেটা এখানে আপনি কি করবেন, পেস্ট করে দিন। এবার ধরে পেস্ট করে দিবেন। তারপরে জেনারেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদেরকে AI নিজে থেকে প্রফেশনাল থাম্বনেইল তৈরি করে দিয়ে দিবে। আপনারা একটু অপেক্ষা করুন, এই যে একটু লোডিং নিচ্ছে আমাদের। তারপর আমাদেরকে প্রফেশনাল থাম্বনেইল ক্রিয়েট করে কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। একটু কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। যে আপনারা দেখুন আমাদেরকে কিন্তু অলরেডি থাম্বনেইল তৈরি করে ফেলেছে, আর একটু আছে শুধু, আর একটু সামান্য, আর একটু এই যে হয়ে গিয়েছে, আর একটু আছে। তো আপনারা দেখুন জেনারেশন কমপ্লিট, যে দেখুন আমাদের কিন্তু সুন্দর থাম্বনেইল, প্রফেশনাল থাম্বনেইল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর এখানে আপনার চারটা থাম্বনেইল দিয়েছে আমাদেরকে, আপনার পছন্দ মতে আপনি একটি ডাউনলোড করে নেবেন। যেমন আমার এইখানে আপনি ক্লিক করবেন, এটার উপরে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এভাবে একটু লাড়িয়ে দেখবেন, এই যে এখানে যদি আপনি এটাতে ক্লিক করেন এটা আসবে, আবার এটাতে ক্লিক করলে এটা আসবে, আবার এটাতে ক্লিক করলে আপনার এটা আসবে। আমার ধরেন এই থাম্বনেইলটা পছন্দ হয়েছে, প্রথম নাম্বার এই থাম্বনেইলটা পছন্দ হয়েছে। এখন এটা ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এটা ডাউনলোড করার জন্য আপনাকে করতে হবে, এই দিক দিয়ে ক্লিক করবেন, এ ডট ডট এই আইকনে ক্লিক করার পরে আপনি ডাউনলোডে যে দেখুন ডাউনলোড লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে 100% করতে পারবেন না, 70%-এ এটা ক্লিক করবেন, তারপরে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি আরেকটা থাম্বনেইল ডাউনলোড করে নিচ্ছি, এই যে এটাও কিন্তু আমি ডাউনলোড করে নিচ্ছি। এদিক দিয়ে সেম প্রসেস, এদিক দিয়ে আমি ডট ডট সেটিংস এটাতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে এখানে 70% কোয়ালিটি এখানে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। তো আমাদের এটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনি ডাইরেক্ট গ্যালারি থেকে কিন্তু আপনি আপনার ভিডিও থাম্বনেইলে কিন্তু বসাতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখান থেকে বের হয়ে গিয়েছি। বের হয়ে এখন আমি আসলাম আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে। ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পরে যে ভিডিওতে আমি থাম্বনেইল লাগাবো সেই ভিডিওতে চলে আসছি। তারপর এখানে আপনি পেন্সিল আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কাস্টম থাম্বনেইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যেমন ধরেন আমি থাম্বনেইল এটা দিব, এটা এখানে নিয়ে আসছি। তারপর এখানে দেওয়ার পরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে দেখুন আমাদের থাম্বনেইলটা কতটা প্রফেশনাল লাগতেছে, আপনারাই দেখুন।
এভাবেই কিন্তু আপনি আপনার নতুন নতুন ভিডিওতে থাম্বনেইল তৈরি করতে পারবেন, কোনো সময় নষ্ট না করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে থাম্বনেইল তৈরি করে ফেলতে পারবেন।
আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে আপনাদের তাহলে আমাকে কমেন্ট করে বলুন, আমি অবশ্যই আপনাদের সমস্যা উত্তর দিব।